নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। বৃশ্চিক রাশি মার্চ মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব, কারণ এই মাসটা বৃশ্চিক রাশির জন্য কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। দীর্ঘ 2.5 বছর পরে শনি তার চতুর্থ ভাব অর্থাৎ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গোচর করছে। ফলে বৃশ্চিক রাশির কিন্তু শনির ঢাইয়ার পরিসমাপ্তি ঘটছে। শনির ঢাইয়া চলাকালীন যেহেতু শনি চতুর্থে বসেছিল, শনি আপনাদের পারিবারিক দিক থেকে, মাতৃস্থানের দিক থেকে, পড়াশোনার দিক থেকে, কর্মের জীবনের দিক থেকে, খরচের দিক থেকে, শত্রুতার দিক থেকে, কাজের দিক থেকে নানা রকম সমস্যা কিন্তু এই ঢাইয়া চলাকালীন শনির অবস্থান এবং শনির দৃষ্টির জন্য আপনাদের ফেস করতে হয়েছে। এই যে শনি 28 তারিখে বেরিয়ে যাচ্ছে এবং পঞ্চমভাবে গোচর করছে, ফলে আপনাদের লাইফে একটা বড় চেঞ্জ কিন্তু আসছে। শনির দশা চলুক আর শনির দশায় নাই বা চলুক, ফলে কর্মজীবন আমাদের জীবনের সবচেয়ে ভাইটাল জায়গা হচ্ছে আমাদের কর্ম। সেই কর্মস্থানে শনির দৃষ্টি কিন্তু পড়ে আছে দীর্ঘ 2.5 বছর ধরে। পাশাপাশি খরচ, টাকা পয়সা নানাভাবে অপচয় হওয়া, সেই জায়গাগুলো কিন্তু শনি দীর্ঘ মেয়াদি সময় ধরে পারিবারিক অশান্তি, খরচ কি না সমস্যা দিচ্ছে এবং আপনাদের রাশির ওপর দৃষ্টি পড়ে আছে। ফলে আপনাদের মধ্যে কোনো কাজ যে করে সফলতা পাবেন সেই জায়গাটাও কিন্তু আসছে না। তাহলে মার্চ মাসটা কেন পরিবর্তনের মাস বলছি? কারণ মার্চ মাসে শনি কিন্তু চতুর্থ ভাব ছেড়ে বেরিয়ে যাচ্ছে এবং এই মাসে আপনাদের পঞ্চম ভাবে পঞ্চগ্রহী যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে। এর ফলেও মার্চ মাসটা বৃশ্চিক রাশির কিছু দিক থেকে কিন্তু একটা স্মরণীয় মাস কিন্তু হতে চলেছে। কারণ পঞ্চম ভাব, আমাদের যে 12টা ভাব আছে তার মধ্যে পঞ্চম ভাব সবচেয়ে শুভ একটা ভাব। পঞ্চম ভাব, নবম ভাব, একাদশ ভাব, এই ভাবগুলোকে আমরা শুভ ভাবের মধ্যে ফেলি। ফলে এই পঞ্চম ভাবে যখন একাধিক গ্রহের সন্নিবেশ রাজযোগ তৈরি হয় তখন কিন্তু তার একটা শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যায়। খালি কি রাজযোগই তৈরি হচ্ছে না, এখানে কিন্তু কিছু বীজযোগ, কিছু গ্রহণযোগও তৈরি হচ্ছে। ফলে কিছু ক্ষেত্রে কিন্তু অনেকটাই শুভ ফল যেমন আসবে, আবার কিছু কিছু দিক থেকে সমস্যাও কিন্তু তৈরি করার জায়গা দেখতে পাবেন। সেটা নিয়ে আমি আলোচনা করছি। দেখুন, আপনাদের পঞ্চমভাবে শুক্র তো উচ্চস্থ হয়ে বসে আছে, সেখানে বুধের গোচর হচ্ছে এবং আপনাদের রবির গোচর হচ্ছে। ফলে শুক্র এবং বুধের লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে, নিজভঙ্গ বুধের নিজভঙ্গ রাজযোগ তৈরি হবে, বুধাদিত্য যোগের তৈরি হবে, আবার রাহু রবির গ্রহণযোগও তৈরি হবে। পাশাপাশি 28 তারিখে শনি রাহুর শ্রাপিক যোগও কিন্তু তৈরি হতে দেখা যাবে। যদিও শ্রাপিক যোগের ফলটা অনেক সময় নাগমণি যোগেরও ফল দিয়ে থাকে, ফলে এটা একটা দ্বৈতকারক ফল দেয়। কারো ক্ষেত্রে এটা অতীব শুভ, কারো ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করে। যদিও পঞ্চম ভাবে রাহু এবং বৃহস্পতির ঘর শনি সেখানে অবস্থান করছে, ফলে সেখানে কিন্তু খুব একটা খারাপ ফল কোনোভাবেই এরা দেবে না। চলে আসি আলোচনায়। প্রোগ্রাম শুরু করার আগে বলে দিই, যারা সঙ্গে আছেন তারা তো আছেনই, এবং যারা নতুন আমার প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রোগ্রাম ভালো লাগলে সঙ্গে থাকবেন, লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করলে বেল আইকন এবং অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে প্রোগ্রাম দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে প্রোগ্রাম পৌঁছে যাবে। চলে আসি আলোচনায়। দেখুন, এই মাসে প্রথমে বলবো আপনাদের ব্যক্তিগত জীবনে কি পরিবর্তন দেখতে পারবেন। ব্যক্তিগত জীবনে একটা বড় পরিবর্তন আপনাদের ব্যক্তিগত জীবনে দেখতে পাওয়া যাবে। কারণ পঞ্চম ভাব হচ্ছে মনের প্রকাশ, আমি কি ভাবছি, আমি কি করতে চলেছি বা কি করতে পারি, সেটা হচ্ছে আমরা পঞ্চম ভাব থেকে দেখি। সেখানে পঞ্চম ভাবে রাহু, রবি, বুধ, শুক্র একাধিক রাজ্য তৈরি করে বসছে। ফলে আপনাদের মধ্যে, আপনাদের চিন্তা ভাবনার মধ্যে কিছু পরিবর্তন আসতে দেখা যাবে। দীর্ঘদিন হয়তো যে চিন্তা ভাবনা নিয়ে আপনারা চলছেন, সেই চিন্তা ভাবনার মধ্যে একটা পরিবর্তন কিন্তু আসবে, যেটা কিন্তু আপনাদের সফলতার দিকে নিয়ে যাবে। ফলে যেটা ভাবছেন সেটা করে ফেলার চেষ্টা করবেন। দীর্ঘদিন তো অনেক পরিকল্পনা করেছেন কিন্তু বাস্তবায়িত হয়নি। এই যে পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, অনেক অপরচুনিটি আপনাদের কিন্তু আসবে, যেখান থেকে কিন্তু আপনারা হঠাৎ কোনো সাকসেস কিন্তু পেয়ে যেতে পারেন। সেটা এক একজনের ক্ষেত্রে এক এক রকমভাবে আসবে, এমন না যে একটা নির্দিষ্ট ওয়ে থেকেই আসবে। যে কোনো দিক থেকে কিন্তু কোনো অপরচুনিটি আপনাদের কিন্তু এই মাসে আসার জায়গা আছে। সেই অপরচুনিটিটাকে ধরার চেষ্টা করবেন, ক্যাজুয়ালি নেবেন না। কারণ এই যে পঞ্চগ্রহী যোগ বারবার তৈরি হয় না, ফলে একাধিক রাজযোগ তৈরি হওয়ার জন্য আপনারা নতুন কিছু সুযোগ সুবিধা এই মাসে কিন্তু পাবেন, যেটা হয়তো আপনারা আগের থেকে কল্পনাও করছেন না বা ভাবছেন না, এরকম কিছু সুযোগ চলে আসতে পারে। সম্পূর্ণরূপে সেই সুযোগটাকে কাজে লাগান, তাহলে কিন্তু আপনাদের ব্যক্তিগত দিক থেকে কিন্তু সফলতা দেখতে পারবেন। যে কোনো দিক থেকে আপনাদের কোনো মনের ইচ্ছা পূর্ণ হয়ে যেতে পারে, আপনাদের দীর্ঘদিনের কোনো চাওয়া কিন্তু পূর্ণ হতে পারে আপনাদের ব্যক্তিগত ক্রিয়াকলাপের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আসার জন্য। ফলে ব্যক্তিগত দিক থেকে বৃহস্পতির দৃষ্টি তো মার্গী দৃষ্টি পড়ছে আপনাদের রাশির উপর, ফলে আপনারা কিন্তু অনেক বেশি অ্যাক্টিভভাবে নিজেকে এই মাসটা পরিচালনা করতে পারবেন। অবশ্যই বৃশ্চিক রাশির কিছু সুযোগ, কিছু সুবিধা যেটা হয়তো আশাই করছেন না, সেরকম কিছু চলে আসতেই পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে।
আর্থিক দিক থেকে যদি বলেন, বৃহস্পতি দ্বিতীয়পতি এবং সপ্তমভাবে বসে আছে, একাদশে বৃহস্পতির দৃষ্টি, ফলে দ্বিতীয় একাদশ কানেকশান হলো, পঞ্চম কানেকশান হলো, সপ্তম কানেকশান হলো, ফলে আপনাদের আর্থিক দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। সেরকম বড় কোনো সমস্যা ফিনান্সিয়াল দিক থেকে ফেস করতে তো হবেই না, উপরন্তু কোনো এক্সট্রা ইনকাম কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। যে যে সেক্টরেই থাকুন না কেন, স্বপেশার সঙ্গেই থাকুন, ব্যবসায় করুন, কর্মই করুন, আপনাদের কোনো একটা ইনকাম কিন্তু বাড়ার জায়গা দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন যে টাকা পয়সা পাচ্ছিলেন তার থেকে পয়সা আসার জায়গাটা কিন্তু একটু হলেও আপনাদের বৃদ্ধি পাবে, ফলে সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাচ্ছেন বৃহস্পতি মার্গী হয়ে যাওয়ার জন্য। ফলে সেখান থেকে কিন্তু ভালো ফল পাচ্ছেন। ফিনান্সিয়াল দিক থেকে যথেষ্ট ভালো, খুব একটা ডিস্টার্ব তো একেবারেই নেই। কিন্তু যে যে কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু এই মাসটা একটু পরিশ্রম বাড়াতে হবে, মানে নিজের কাজের প্রতি বেশি অ্যাডেসিভ থাকতে হবে, মানে লেগে থাকতে হবে। যে যত নিজের কাজটাকে ফোকাস করবে, লেগে থাকবে, তার আর্থিক উন্নতির সম্ভাবনা এই মাসে তত বাড়বে। ফলে এই মাসে আপনাদের একটু খাটতে হবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি পারিবারিক দিক থেকে এই মুহূর্তে খুব একটা ডিস্টারবেন্স আমি দেখতে পাচ্ছি না, মোটামুটি ঠিকঠাকই চলছে। পরিবারে খুব একটা যে অশান্তিপূর্ণ পরিবেশ চলছে তা নয়, যেটা ছিল সেটার মধ্যেও কিন্তু অনেকটা স্থিতিশীলতা দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই দিক থেকে আপনারা কিন্তু পারিবারিক দিক থেকেও অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। যারা ধরুন রাইটার আছে বা গায়ক গায়িকা আছে বা শিল্পী আছে, আর্টিস্ট আছে বা অভিনেতা অভিনেত্রী আছে, ক্রিয়েটার আছে বা মডেলার আছে, ফ্যাশন ডিজাইনার আছে, নিজস্ব কোনো কালচারাল কোনো টিম আপনার আছে, যে কোনো দিক থেকে আপনারা কিন্তু এই মাসে সাকসেস দেখতে পারবেন। ফলে সেই দিক থেকে কিন্তু এই মাসটা আপনাদের অবশ্যই সাকসেস দেবে। যেহেতু শুক্র উচ্চস্থ হয়ে আছে পঞ্চমভাবে, আপনারা যারা কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছেন, যে কোনো রকম ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছেন, তাদের দিক থেকে কিন্তু সফলতা আপনারা দেখতে পারবেন। বৃহস্পতি যথেষ্ট সাহায্য করছে, শুক্র যথেষ্ট সাহায্য করবে আপনাদের টার্গেটকে অ্যাচিভ করানোর জন্য। যোগাযোগ কমিউনিকেশান নির্দ্বিধায় বাড়বে। আপনারা যে ফিল্ডে কাজ করেন সেটার মধ্যে কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ আপনারা কিন্তু থাকতে পারবেন। আপনাদের সম্পর্ক, আপনাদের রিলেশনশিপগুলোর মধ্যে অনেক বেশি পজিটিভনেস আপনারা দেখতে পারবেন। ফলে বাধাবিঘ্ন অনেকটাই কমছে। কারণ কি দেখুন, শনি তো মাসের শেষে ট্রানজিট করছে, অর্থাৎ 28 তারিখে। তাহলে আমি বলছি কেন? আমি এই কারণেই বলছি, শনি কিন্তু এখন বৃদ্ধ কারক প্ল্যানেট হয়ে গেছে, মানে ডিগ্রি মিনিট হিসেবে শনি কিন্তু এখন অনেক দুর্বল আছে। 29-30 ডিগ্রিতে মানে গোচর করছে, ফলে এই সময় বৃদ্ধকারক প্ল্যানেট ধরা হয়, মানে শনির যে তেজ, যে পাওয়ার, সেটা কিন্তু শনির এই মুহূর্তে থাকছে না। সে কিন্তু যে ডিপ্রেশন, যে প্রবলেমগুলো আপনাদের ফেস করিয়েছে সেটা আর দিতে পারছে না, ফলে ও এখন বেরিয়ে যাচ্ছে। ডিগ্রি মিনিট হিসেবে বৃদ্ধকারক প্ল্যানেট ধরা হচ্ছে, মানে তার পাওয়ার অনেক কম আছে। সেই দিক থেকে শনির ডিস্টারবেন্স কিন্তু এই মুহূর্তে আপনাদের দেবে না। আর সেই সুযোগটাকে আপনারা কাজে লাগান এবং নিজের অ্যাচিভমেন্টকে ধরে রাখুন। এডুকেশন দিক থেকে ভালো ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে রবি বসে আছে, দশমী দৃষ্টি দিচ্ছে, ফলে পড়াশোনার দিক থেকে ভালো। যারা ধরুন জব ওরিয়েন্টেড পড়াশোনা করছে এদের দিক থেকে ভালো ফল পাবেন। মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে তো ভালো, বন্ধু বান্ধবের সাপোর্ট পাবেন। দীর্ঘদিনের পুরনো বন্ধু বান্ধবের পাশে আপনার পাশে এসে দাঁড়াতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো, ফলে সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। পাশাপাশি পঞ্চমভাবে আপনাদের পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে, ফলে যে কোনো দিক থেকে একাধিক সফলতা আসার জায়গা আপনারা দেখতে পারবেন। প্রেমের দিক থেকে শুভ ফল পাবেন, প্রেম বিবাহের দিক থেকে শুভ ফল পাবেন, সন্তানের দিক থেকে শুভ ফল পাবেন, যারা স্বপেশার সঙ্গে সেলফ এমপ্লয়েড আছে তাদের দিক থেকে শুভ ফল পাবে, যারা আর্টিস্ট আছে তাদের দিক থেকে শুভ ফল পাবেন। এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবার দশা অন্তর্দশা ফারাকে কিছু ফারাক হয়, এমন না যে এই কথাগুলো আপনাদের 100% মিলে যাবে, এই ভুল ধারণা থাকবেন না। কেননা গোচর সম্পূর্ণ ফল দেয় না, আপনার জন্মছক তার সঙ্গে রিলেট করে তারপর ফল দেয়। আমার কথাগুলো শেষ কথা না, ফলে এই কথা একেবারে 100%ই আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে মিলে যাবে এরকম ভুল ধারণায় থাকবেন না। কারণ প্রত্যেকের নক্ষত্র আলাদা, প্রত্যেকের লগ্ন আলাদা, প্রত্যেকের দশা অন্তর্দশা আলাদা, প্রত্যেকের জন্মের গ্রহের অবস্থান আলাদা। কিন্তু গোচর এই ফলগুলো যখন দিচ্ছে আপনারা প্রত্যেকেই সেই ফলগুলো পাবেন, কিন্তু ভিন্ন ভিন্ন পথে পাবেন, ভিন্ন ভিন্ন ওয়েতে পাবেন। কারণ পাওয়ার জায়গাটা কিন্তু প্রত্যেকটা গ্রহ যারা দিচ্ছে তারা কিন্তু আপনাদের সবাইকেই দেবে, কিন্তু কেউ নিজের নিজের গ্রহ সাপেক্ষে সেই ফলগুলো পাবে। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, এই জায়গাগুলো ভালো আছে। রোগ, কিছু ঋণ মুক্তি হয়ে যেতে পারে, কিছু রোগ মুক্তি হতে পারে, আপনাদের দীর্ঘদিনের কোনো রোগ মুক্তি হতে পারে, কিছু শত্রুতা নাশ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু হওয়ার জায়গা আছে। কোনো ট্রিটমেন্ট করছেন, দীর্ঘদিন ট্রিটমেন্ট করছেন, কমছে না রোগ, এই মাসে কিন্তু অবশ্যই কিছু শুভ ফল আপনারা রোগ মুক্তির দিক থেকে দেখতে পারবেন। হ্যাঁ, রবি 14 তারিখে যখন পঞ্চমে যাবে, রবি বুধের বুধাদিত্য যোগ যেমন তৈরি হবে, আবার রবি রাহুর গ্রহণ যোগ তৈরি হবে। ফলে গ্রহণ যোগ মানেই রবির ওপর রাহুর একটা প্রভাব বিস্তার করবে। সেখানে দাঁড়িয়ে আপনারা কি করতে পারেন, সূর্য প্রণামটা করুন, যাতে রবিটা নিজের স্বমহিমায় আপনাদের ফল দিতে পারে। ফলে রবি যখন পঞ্চমে যাবে অবশ্যই বেটার ফল দেবে, কিন্তু রাহু দ্বারা পীড়িত হবে। ফলে রবিকে পার আপ করে রাখুন, অর্থাৎ সূর্য প্রণাম ধরে বেঁধে করুন। ফলে সেই জায়গাটা কিন্তু কোথাও হয়তো গেলেন, যেটা আশা করলেন ততটা পেলেন না। আপনি হয়তো কাজ করেছেন, দেখা যাচ্ছে গ্রহণযোগ আছে, রবি মান সম্মান পদ প্রতিষ্ঠা দেয়, সেখানে দাঁড়িয়ে আপনি হয়তো ভাবলেন না আমি এই 1 নাম্বার পদটা পাবো, সেখানে গিয়ে দেখা গেল যে আপনি 3 নম্বরে নাম আছে, সেটা আপনার জন্মছকে যদি রবি রাহু গ্রহণযোগ থাকে তাহলে কিন্তু সেই জায়গাটা হওয়ারও জায়গা আছে, সবার ক্ষেত্রে হবে এটাও না। তাই যদি মনে হয় তাহলে সূর্য প্রণাম করুন, তাহলে নিজের জায়গা অক্ষুণ্ণ থাকবে। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে ভালো ফল পাচ্ছেন, নতুন বিবাহের যোগাযোগ করার জন্য ভালো। যারা বিবাহের যোগাযোগ করতে চাইছেন ওয়েল অ্যান্ড গুড টাইম, মানে এই সময়টা অতীব ভালো, যতটা চাইবেন তার থেকে বেশি ভালো সম্বন্ধে জড়িত হতে পারবেন, চেষ্টা করুন। বৃহস্পতি সপ্তমে বসে আছে স্বমহিমায় এবং মার্গী হয়ে, ফলে সেই জায়গাটা তো ভালোই দেবে। ফলে বিবাহের যোগাযোগের জন্য বৃশ্চিক রাশির অতীব শুভ সময়, যেটা এখনও লং টাইম চলবে, সেই সুযোগটাকে আপনারা কাজে লাগাতে পারেন। এবং বিবাহিত জীবনে অনেক সমস্যা কিন্তু কাটবে, আগের থেকে অনেকটাই কিন্তু ভালো পজিশন বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অনেক আইনি ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। ফলে যাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি চলছে তারা এই সময়টাকে কাজে লাগিয়ে জিনিসটাকে আপনাদের সম্পর্কের মধ্যে পজিটিভনেস আনার চেষ্টা করুন। ব্যবসার দিক থেকে যথেষ্ট ভালো, ব্যবসা যথেষ্ট ভালো হবে, নতুন কাস্টমার ডিলিংস ভালো হবে, যে যে ব্যবসায় করুন। বিশেষ করে দেখুন শুক্র রিলেটেড ব্যবসা, যেগুলো শৌখিন দ্রব্যের ব্যবসা, সিটি গোল্ডের ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, হোটেলের ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা, স্পা, জিম যেগুলো আছে, এই ব্যবসাগুলো কিন্তু আপনাদের ভালো যাবে। বা সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন, বা সেই দিক থেকে কোনো সন্দেহ নেই, শুভ ফল আপনারা পাচ্ছেন। ফলে ব্যবসা যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি, আগের থেকে অনেক বেটার। কিন্তু মঙ্গল অষ্টমে বসে আছে, এটা কিন্তু আমার মনে হয় আপনাদের ক্ষেত্রে একটু বাধা সৃষ্টি করবে। হঠাৎ মাথা গরম করিয়ে দিল, কোনো কিছু না বুঝে এগিয়ে গিয়ে ঝামেলায় পড়ে গেলেন। যদিও বৃশ্চিক রাশির মধ্যে এই জিনিসটা কম আছে, তাও বলে দিচ্ছি, মানে বৃশ্চিক রাশি নিজের মতো নিজে থাকতেই ভালোবাসে, খুব একটা যে পরের ঝামেলায় নিজে জড়িয়ে যায় গিয়ে এরকম ব্যাপারটা কিন্তু মেষ রাশির আছে, মেয়ে কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে যেটা থাকে না, খুব নিয়ে আত্মকেন্দ্রিক এবং নিজের মতো থাকতেই ভালোবাসে, জগৎকে নিয়ে খুব একটা মাথা ব্যথা করে না। তাও বলে দিচ্ছি, অষ্টমে মঙ্গল কিছু তো সমস্যা দেবে, হয়তো এমন কথা বলে ফেললেন যেটা পরে ভাবছেন যে এটা আমি বলা উচিত ছিল না, সেই জায়গাগুলোকে ঠিক রাখবেন। টেম্পার হয়ে গেলে যেন মাথা কোনো সময় হঠাৎ করে গরম হয়ে যায়, দেখা যাচ্ছে মঙ্গলের দশা চলছে, আপনার মঙ্গল অষ্টমে বসে আছে, তাহলে এই জায়গাগুলো হওয়ার জায়গা থাকে, সবার ক্ষেত্রেই হবে না। যাদের কানেকশানগুলো পজিটিভলি দেবে তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ মাথা গরম হয়ে গেল, এমন কথা বলে ফেললেন, পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়ে গেল, সেটা আপনার যদি মাঙ্গলিক থাকে অষ্টমে মঙ্গল বা আপনার মঙ্গলের দশা চলছে রাহু রিলেটেড, তাহলে ব্যাপারটা একটু সিরিয়াসলি দেখবেন। কিন্তু মঙ্গল, রাস্তাঘাট একটু সাবধানে চলবেন, গাড়ি টাড়ি সাবধানে চালাবেন। যারা নতুন গাড়ি টাড়ি শিখছেন তাদের কিন্তু একটু বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। কোনো আইনি ঝামেলা থাকলে বা ল্যান্ড প্রপার্টি নিয়ে কোনো ঝামেলা থাকলে এই মুহূর্তে চুপচাপ থাকুন, কেননা ট্রানজিটের সময় বড় বড় গ্রহ যখন ট্রানজিট করে সেই সময় কিন্তু একটু ওয়াচিংয়ে রাখতে হয় পরিস্থিতিকে, একটু ওয়াচিংয়ে যে কোন দিকে পরিস্থিতিটা গড়াচ্ছে। হট করে ট্রানজিট হওয়ার আগের মুহূর্তে একটা ফল দিয়ে গেল যেটা আপনি হয়তো টেরই পেলেন না, যে এই ট্রানজিটের আগেই একটা ঘটনা ঘটিয়ে দিয়ে ঝুলিয়ে দিয়ে গেল। তাই ট্রানজিট হচ্ছে, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। কোনো রকম ভালো করে তত্ত্বাবধান না করে, খোঁজখবর না নিয়ে কোনো ব্যাপারে বেশি আগ্রহ দেখাবেন না। শনির মতো গ্রহ ট্রানজিট করছে তো আপনাদের কিন্তু এই মুহূর্তটাকে ওয়াচিংয়ে রাখা উচিত, ভালো করে দেখে। তা বলে কিছু করবেন না তা বলছি না, সবই করবেন, কিন্তু যেটা আপনার নলেজে নেই সেইটা করতে যাবেন না। কর্মের দিক, ভাগ্যের দিক থেকে ভালো, ভাগ্য স্থানে রাহুর দৃষ্টি পড়ে আছে, কিন্তু ভাগ্যের দিক থেকে খুব একটা চেঞ্জ যে আসবে তা না, অ্যাজ it is চলবে। একাধিক গ্রহের সন্নিবেশ পঞ্চমে আছে, ফলে আগের থেকে পরিস্থিতিটা বেটার হবে এবং ভাগ্য আপনাদের যথেষ্ট সাথ দেবে। যারা রিসার্চ করছে তাদের দিক থেকে ভালো, যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে এদের দিক থেকে ভালো ফল পাবে, সেই জায়গাগুলো ভালো আছে। যারা MBA করছে এদের দিক থেকে ভালো, যারা উচ্চ এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে সাকসেসের রেট কিন্তু বেশি, সাকসেস আসার জায়গাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পিতৃস্থানের দিক থেকে ভালো, কিন্তু পিতার শরীর নিয়ে একটু সমস্যা আছে, একটু খেয়াল রাখবেন। হঠাৎ করে প্রেশার বেড়ে যাওয়া, এই জায়গাগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। অযথা আর্গুমেন্টে জড়াবেন না, সেই জায়গাটাও খেয়াল রাখবেন। কর্মের দিক থেকে যদি বলি, কর্মের বাধা তো আমি প্রথমেই বলেছি কাটতে চলেছে, এবং এই মুহূর্তে দেখুন শনি যখনই বৃদ্ধকারক গ্রহ, মানে এখন এই মুহূর্তে শনি প্রায় দুর্বল বলা যায়, ফলে কর্মের বাধা কিন্তু কাটছে। এবং রবি কিন্তু 14 তারিখ পর্যন্ত আপনাদের দশমভাবে দৃষ্টি দিয়ে বসে আছে। হতে পারে এমন কোনো অ্যাচিভমেন্ট দিয়ে গেল যেটা হয়তো আপনি ভাবতেই পারছেন না। বা সূর্য প্রণাম এই মাসে মাস্ট, সূর্যকে একটু পুজো করবেন, সূর্যের পুজো করবেন, সূর্যার্ঘ্য দান করবেন, যে কোনো একটা সূর্যের মন্ত্র, ওম ঘৃণী সূর্যায় নমঃ, ওম আদিত্যায় সূর্যায় নমঃ, এই মন্ত্র দিয়ে সূর্যকে জল দেবেন, একটা জবা ফুল দিয়ে জল দেবেন, তামার পাত্র নিয়ে জল দেবেন, তাহলে কিন্তু সূর্য অনেক বেশি মানে রবি আপনাদের সাপোর্টে থাকবে। অফিসের বসের সঙ্গে ছোটোখাটো ব্যাপারে আর্গুমেন্টে জড়াবেন না, কিছু ক্ষেত্রে কিন্তু অবশ্যই বসদের সাপোর্টও আপনারা পাবেন, কিন্তু অযথা ছোটোখাটো ব্যাপারকে মাথায় নিয়ে ঝুট ঝামেলা করবেন না, তাহলে কিন্তু ভালো ফল পাচ্ছেন। প্রমোশন হওয়ার দিক থেকে ভালো, মানে প্রমোশন টমোশন হওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যাদের ক্ষেত্রে এই অপরচুনিটি আছে। নতুন কর্মের যোগাযোগ যদি বলেন তাহলে সেই জায়গাটাও আছে, কর্মের বাধা কাটবে, শত্রুতা কাটবে।
সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। একাদশে একাধিক গ্রহের সন্নিবেশ, একাধিক গ্রহের দৃষ্টি পড়ে থাকছে এই মাসে, ফলে একাধিক দিক থেকে কিছু সফলতা, আর্থিক দিক থেকে লাভ, মনের কোনো ইচ্ছা পূরণ হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু দেখতে পারবেন। বিদেশি অর্থ প্রাপ্তির জন্য ভালো, বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাবেন, অপারেশন থাকলে শুভ ফল পাবেন, সেই জায়গাগুলো কিন্তু মোটামুটি ভালো। ফলে আমার মনে হয় এই মাসটা একটা বড় চেঞ্জ হচ্ছে এবং বড় চেঞ্জের সঙ্গে সঙ্গে পরিস্থিতির মধ্যেও চেঞ্জ আসবে, অনেক বাধাবিঘ্ন কিন্তু কাটবে। যাদের ধরুন এমন কোনো গ্রহের দশা চলছে যাদের অষ্টমপতি, দ্বাদশপতি, ষষ্ঠপতি বা এমন কোনো গ্রহের দশা চলছে যে রিলেট করছে এই সব ম্যালেফিক ঘরগুলোকে, তাদের ক্ষেত্রে ফট করে চেঞ্জ বোঝা যায় না। কিন্তু যাদের শুভ গ্রহের দশা চলছে, শুভ আসপেক্টের গ্রহের দশা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই চেঞ্জ আপনারা দেখতে পারবেন। এবার সেটা ভালো করে দেখে নিন নিজের ছকে কী আছে, কি বলতে চাইছে ছক। জন্মছককে কেন্দ্র করেই কিন্তু গোচর ফল দেয়, এমন না যে গোচর স্বমহিমায় ফল দিতে পারে, কেউ দিতে বলতে পারবে না, এটা সম্ভাবনা। গোচর কোনো সময় 100% ফল দেয় না, ফলে গোচর সম্ভাবনা বোঝায় আর জন্মছক সেটাকে ইন্ডিকেট করে। অর্থাৎ গোচর যদি তালা হয়, চাবি কিন্তু আপনার জন্মছক। এই জায়গাটা খেয়াল রাখবেন। আর যদি মনে হয় যে কনসালটেশন নিতে চান, তাহলে ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, অনলাইনে কনসালটেশন দেওয়া হয়, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকুন, আপনাদের মাস ভালো কাটুক, এই শুভকামনা থাকলো। আজকের মতো নমস্কার।